নমস্কার, শুভেচ্ছা, শুভকামনা। যার কাজ তারে সাজে, এ প্রসঙ্গে অর্থাৎ এই বাক্যটি প্রসঙ্গে আপনাদের মাঝে কিছু কথা বলার চেষ্টা করছি। আপনাদের সকলের জানা, আপনারা সকলেই জানেন বা আমরা সকলে জানি, মানুষের ক্ষমতা, যোগ্যতা, যোগ্যতা বা স্বভাব সকল মানুষের একই রকম হয় না। কোনো মানুষের এক বিষয়ে ক্ষমতা বেশি, যোগ্যতা বেশি, আবার অন্য অনেক বিষয়ে সেই ব্যক্তিরই ক্ষমতা কম, ক্ষমতা কম থাকে। অর্থাৎ ভিন্ন ভিন্ন হয়। প্রত্যেকটা মানুষ সব কিছুতে সব কিছুতে সমান পারদর্শী হয় না, পারদর্শী হয় না, হওয়ার কথাও না। যেমন একজন ডাক্তার, তিনি চিকিৎসক, সেই ডাক্তারকে যদি বলা হয় আপনি আপনি ইঞ্জিনিয়ার যেসব কাজকর্ম করে সেই কাজগুলো করেন, ডাক্তার কিন্তু পারবে না। কারণ ডাক্তার চিকিৎসায় ভালো, কিন্তু ইঞ্জিনিয়ারিং কাজে পারবে না। আবার একজন শিল্পী, যিনি যিনি সুন্দরভাবে ছবি আঁকেন, ভালো শিল্পী, তাকে যদি তাকে যদি অন্য কিছু বলা হয় খুব ভালো পারবে না। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যারা মানুষ এক এক পেশায় বা এক এক ধরনের কাজে অভিজ্ঞ। একজন ব্যবসায়ী লোককে আপনি যদি হঠাৎ হঠাৎ আপনি তার অন্য পেশায় অন্য পেশায় নিযুক্ত করেন অন্য পেশায় নিযুক্ত করেন, তার কিন্তু সফল হওয়ার সম্ভাবনা কম। কারণ তিনি ব্যবসা ব্যবসা ভালো বোঝেন, ভালো ব্যবসায়ী। হঠাৎ যদি তাকে অন্য জায়গায় দেওয়া হয় ভালো করার সম্ভাবনা কম। ঠিক তেমনি একজন অনভিজ্ঞ ব্যক্তি যদি হঠাৎ রাজনীতিতে আসে রাজনীতিতে আসে তিনি রাজনীতির ভালো অভিজ্ঞতা নেই অভিজ্ঞতা নেই, তিনি ভালো ব্যবসা বোঝেন বা ভালো চাকরি বোঝেন, সব কিছু মিলে রাজনীতির কৌশল সম্পর্কে তার ভালো ধারণা নেই, তাহলে কিন্তু রাজনীতিতে এসে মঙ্গলজনক বা সফলজনক বা সফল পাওয়া সফলতা হওয়া কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে। এজন্য বলা হয়ে থাকে বলা হয়ে থাকে যার যে কাজ যার যে কাজ তার যোগ্যতা অনুযায়ী তাকে দেওয়া উচিত। যে যে কাজ পারদর্শী তাকে সেখানেই দেওয়া উচিত। ব্যতিক্রম অনেক সময় হয়, কিন্তু ফলাফল ভালো হয় না। ব্যতিক্রম হলে ফলাফল ভালো হয় না। অতএব আমরা আশা রাখব আমরা যে কাজে পারদর্শী আমরা সেই কাজটাই করব। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আবার আপনাদের মাঝে কথা হবে। নমস্কার।